তৃণমূলের ভয়কে বুড়ো আঙুল দেখিয়ে আবারও নিজের দলে ফিরলেন পঞ্চায়েতের চারজন সদস্য ও পঞ্চায়েতের সমিতির একজন সদস্য। নাটাবাড়ি বিধানসভার অন্দরন ফুলবাড়ি 2 নম্বর অঞ্চলের পঞ্চায়েত সদস্য এবং পঞ্চায়েত সমিতির এই পাঁচ সদস্যদের ভয় দেখিয়ে তৃণমূলে যোগদান করানো হয়েছিল বলে অভিযোগ। এদিন আবার তারা তৃণমূল কংগ্রেস ছেড়ে নিজেদের দল বিজেপিতে যোগদান করলেন। কি বললেন তারা, শুনুন।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি।
আমাকে জোর জবরদস্তি করে ওরা টিএমসিতে আমাকে জয়েন করেছে। ওখানে আমাকে ভালো লাগেনি, আমাকে যে ব্যবহারগুলো করতেছে, তার জন্য আমি আবার টিএমসি ছেড়ে দিয়ে বিজেপিতে আমার জয়েন করছি।
মানে আপনাকে কি জোরপূর্বক নিয়ে গেছিল?
জোরপূর্বক নিয়ে গেছে, হুমকি দেখাচ্ছে, বাড়িতে লোক আসে।
আজকে পর্যন্ত বাড়ি বাড়ি লোক ঘুরতেছে। তো এই যে এখন বিজেপিতে যোগদান করলেন, এখনো কি কোনো রকম আতঙ্ক বা ভয় রয়েছে যে এখন কোনো রকম আপনাদের উপর অত্যাচার বা কিছু হতে পারে?
হ্যাঁ, বাড়িতে খুবই অত্যাচার শুরু হচ্ছে, বাচ্চা মেয়েকে ভয় দেখাচ্ছে যে তো আজকে যখন এখনই যদি তোমার মা ফিরে না আসে তাহলে আপনার মা আর আসতে পারবে না বাড়িতে।
আপনার নাম?
কৃষ্ণা বর্মন।
আমি তৃণমূলে যাইনি, আমাকে জোর করে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছিল আমাদের লোকসভা ভোটের রেজাল্ট খারাপ হওয়ার পর। তারপরে আমাকে জোর জবরদস্তি নিয়ে ওরা তৃণমূলের পতাকাটা ধরিয়েছে, কিন্তু আমি বিজেপিতেই ছিলাম, মনে প্রাণে বিজেপি করি। এখন আবার এই বিজেপিতেই আসছি আমি ফিরে, ঘরের ছেলে ঘরেই আসছি। কিন্তু আমি যখন এখানে আসছি, আমাদের পঞ্চায়েতরা বা আমি আসছি জয়েনিং করতে, তারপরে ইতিপূর্বে আমি এখানে আসা পৌঁছানোর পরেই আমার ভাইকে বাড়ি গিয়ে টিএমসির কিছু দুষ্কৃতীরা আমার ভাইকে তুলে নিয়ে যায়। এখনও ছাড়া হয়নি। কী অবস্থায় আছে, কী পরিস্থিতি আছে আমার ভাই, পুলিশকে জানিয়েছি, কিন্তু তার সুরাহা এখন কোনো কিছু পাইনি আমি।
কতটা আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ?
কোনো আতঙ্কে রয়েছেন কি?
হ্যাঁ, খুব আতঙ্কে রয়েছি। আমার ফ্যামিলি, আমার গ্রামবাসী অনেক আতঙ্কে রয়েছে।
আপনার নাম?
সুবল বর্মন।
আপনি কি দায়িত্বে আছেন?
পঞ্চায়েত সমিতি মেম্বার।
আবার যাবো এরপরে, আরও দুইটা পঞ্চায়েত আছে, আমরা বললাম না এখন এখানে গ্রাম পঞ্চায়েত আমাদেরই আছে, দুইটা পঞ্চায়েত চলে গেছিলো, তিনজন চলে গেছিলো, একজন অলরেডি চলে আসছে, আর দুইজন বিকাল 5টার মধ্যে আবার।
বিজেপিতে যোগদান করছেন আমাদের এই পঞ্চায়েতরা, এটা কথা নয়। কথা হচ্ছে এই পঞ্চায়েতরা বিজেপির প্রতীকে গত পঞ্চায়েত নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি। অন্দরান ফুলবাড়ি 2 আমাদের প্রধান, এখনো প্রধান আছেন। আমাদের এই কয়েকজনকে ভয় ভীতি প্রদর্শন করে, বাড়িঘর লুটপাট করার ভয় দেখিয়ে, মহিলাদের নির্যাতন করার ভয় দেখিয়ে বাড়ির গৃহবধূদের নির্যাতন করার ভয় দেখিয়ে ওরা ওদের পতাকা ওদের হাতে ধরিয়েছিল, তৃণমূলের পতাকা। কিন্তু মূলত এই পঞ্চায়েতরা কখনোই বিজেপি ছাড়া তৃণমূলের নয়, কারণ তারা বিজেপির প্রতীকে নির্বাচিত। তারা সেই তৃণমূলের পতাকা ধরেছিল বলেই এতদিন তৃণমূল প্রচার করত যে ওদের দলে যোগদান করেছে। সাংবিধানিক নিয়ম অনুযায়ী যতক্ষণ পর্যন্ত ওরা বিজেপির প্রতীকে নির্বাচিত, ততক্ষণ পর্যন্ত ওরা বিজেপিতেই ছিল, বিজেপিতেই আছে। আজকে তারা ভয় ভীতি সমস্ত কিছু দূর করে আজকে পুনরায় তাদের নিজের দলে, নিজের গৃহে ফিরে এসেছেন।
পূজার কেনাকাটা মানে এমজি গার্মেন্টস। পুরুষ, মহিলা ও বাচ্চাদের আধুনিক পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান, হোটেল যুবরাজ, বিএস রোড। এছাড়াও আরেকটি প্রতিষ্ঠান এমজি গার্মেন্টস কিডস ওয়ার্ল্ড, সম্রাটের উল্টো দিকে, RN road, Coochbehar. Contact number 8653013480 অথবা 8653013480।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।